নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে চার জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। দুটো দিন রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের দুটি জেলাতে রয়েছে আজকে বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিংয়ে আগামী কয়েকদিন ধরে বৃষ্টি চলতে পারে, সঙ্গে হালকা তুষারপাত হতে পারে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার দাপট আর কতদিন চলবে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবার আসতে পারে, যার ফলে ঠান্ডার ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসছে। নতুন করে ঠান্ডা কমার পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানবো যে ঘন কুয়াশা চলছে, এই কুয়াশা আর কতদিন চলতে পারে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য জায়গায়। যা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে, আজকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, এই পাঁচটি জেলাতে প্রচণ্ড কুয়াশা আসতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ এখনও যে অন্যান্য কয়েকটি জেলা রয়েছে সেখানে মাঝারি ধরনের কুয়াশার পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। এবং কুয়াশার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে, যেমন উত্তর পশ্চিমের রাজ্যগুলো রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, এই সমস্ত রাজ্যে প্রচণ্ড কুয়াশা চলবে এখনও দুই দিন। সঙ্গে এই সমস্ত রাজ্যগুলোতে শীতলতম দিনের পরিস্থিতি চলবে এখনও দুই বা তিন দিন। তবে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে কুয়াশার সম্ভাবনা দুই দিন পর থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। তবে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এখানে সাত জানুয়ারি তারিখ পর্যন্ত এই রকম ঘন কুয়াশা চলতে পারে। কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে কমে যাচ্ছে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস তাতে আগামী দুই দিন এরকম ঘন কুয়াশা চলবে, তারপর আস্তে আস্তে কুয়াশার সম্ভাবনা কমে যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা বৃষ্টির আপডেট রয়েছে, ইতিমধ্যে আপনাদের জানিয়েছিলাম যে বৃষ্টি আসছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর আরও পরিষ্কার করে নতুন একটি আপডেট প্রকাশ করেছেন। তাতে তারা বলছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনার কথা তারা বলছেন পাঁচ জানুয়ারি এবং ছয় জানুয়ারি। শুক্রবার এবং শনিবার বৃষ্টি আসতে পারে। তবে শুক্রবার ঝাড়গ্রাম এবং নদিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই, বাকি জেলাগুলোতে আছে। এবং শনিবার যে সমস্ত জেলাগুলোর নাম উল্লেখ করলাম, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টির কথাই তাঁরা বলছেন, বিরাট ধরনের কোনো বৃষ্টি হবে না। তবে যেটা দেখা যাচ্ছে বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাও বেশি, পরিমাণে একটু বেশি হতে পারে। বিরাট বৃষ্টি নয়, হালকা কোথাও কোথাও দু এক জায়গায় একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে।
তাই ছয় এবং পাঁচ এই দুটো দিন রয়েছে বৃষ্টির পূর্বাভাস জানুয়ারি মাসে, শুক্রবার এবং শনিবার। কিন্তু অন্যান্য এখনও জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, সেখানে কি বৃষ্টি হবে? যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে। এই জেলাগুলোতে এখনও পর্যন্ত কোনো রকম বৃষ্টির পূর্বাভাস দেননি আবহাওয়া দপ্তর। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কোনো রকম বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। পূর্ব মেদিনীপুর এখনও পর্যন্ত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সুতরাং বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, হালকা বৃষ্টি আসছে, সেটা শুক্রবার আর শনিবার। অন্যদিকে ঠান্ডার ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন আসছে, এরকমও একটা ইঙ্গিত দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা বলছেন যে মধ্য ভারত এবং পূর্ব ভারতের রাজ্যগুলোতে তাপমাত্রা বাড়বে, আর তাপমাত্রা বাড়া মানেই ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমবে। সেই সম্ভাবনা শুরু হবে পাঁচ তারিখ থেকে, অর্থাৎ আগামী পাঁচ জানুয়ারি থেকে ঠান্ডা পরিস্থিতি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কমতে থাকবে, টেম্পারেচার বাড়বে, মিনিমাম টেম্পারেচারটাও বাড়বে এবং ম্যাক্সিমাম টেম্পারেচারটাও একটু বাড়তে পারে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে হতে পারে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে, এবং সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে বেড়ে হতে পারে এই চলতি সপ্তাহের শেষের দিকে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা এই মুহূর্তে চলছে চোদ্দ ডিগ্রির আশেপাশে। সুতরাং বুঝতে পারছেন ঠান্ডা অনেক অনেক কমে যাবার সম্ভাবনা রয়েছে। কিন্তু কলকাতা লাগোয়া এই জেলাগুলোতে কবে আবার নতুন করে ঠান্ডা ফিরতে পারে তারও একটা পূর্বাভাস আমরা পেয়েছি, সেটা আপনাদের জানাচ্ছি। বারোই জানুয়ারি থেকে আবার নতুন করে ঠান্ডা আসতে শুরু করবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। অর্থাৎ পাঁচ জানুয়ারি থেকে এগারো জানুয়ারি পর্যন্ত ঠান্ডা কিন্তু আর থাকছে না খুব একটা। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান। এই জেলাগুলোতে আজকে তাপমাত্রা থাকবে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে এগারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে। প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে, সঙ্গে ঘন কুয়াশা কোনো কোনো অঞ্চলে থাকতে পারে। তবে ঠান্ডার ক্ষেত্রে এই জেলাগুলোতেও একটা পরিবর্তন আসছে পাঁচ জানুয়ারি তারিখ থেকে। সেখানে জানানো হয়েছে যে ঠান্ডা পরিস্থিতি অনেক কমার একটা সম্ভাবনা রয়েছে, কারণ সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রির আশেপাশে পৌঁছে যাবে এই পশ্চিম দিকের জেলাগুলোতে, এবং এই রকম পরিস্থিতি চলবে প্রায় এগারো জানুয়ারি তারিখ পর্যন্ত। তবে এগারো জানুয়ারি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ঠান্ডা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বুঝতে পারছেন পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি কমবে। তাই আবহাওয়াতে অনেক কটা পরিবর্তন রয়েছে। একদিকে ঠান্ডা কমবে, অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঘন কুয়াশার সতর্কবার্তা। তবে ঘন কুয়াশাটা দুদিন পর থেকে আস্তে আস্তে কমে যাবে। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে আজকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিংয়ে হালকা তুষারপাতের পূর্বাভাস রয়েছে আজ এবং আগামীকাল দার্জিলিং, কালিম্পংয়ে এরকম পরিস্থিতি থাকবে।
তবে কালিম্পংয়ে আজ এবং আগামীকাল থাকলেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে সাত জানুয়ারি তারিখ পর্যন্ত দার্জিলিংয়ে হালকা হালকা বৃষ্টি চলতে পারে। কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই আগামী পাঁচ দিন। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে আগামী কয়েকদিন বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে এবং উত্তরবঙ্গের জন্য আজকে এবং আগামীকাল প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে প্রত্যেকটা জেলাতেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। অর্থাৎ চার এবং পাঁচ, ছয় তারিখ থেকে জানুয়ারি মাসে আস্তে আস্তে কুয়াশার সম্ভাবনা কমবে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, কোথাও কোথাও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে, প্রচণ্ড ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। এর সঙ্গে ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ড হারে থাকার সম্ভাবনা রয়েছে। আজকে এগারো থেকে বারো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, সেটা কিন্তু আজকের দিনটাই। আগামীকাল থেকে আস্তে আস্তে করে তাপমাত্রা বাড়বে, এর ফলে ঠান্ডা পরিস্থিতি অনেক কমার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠান্ডা পরিস্থিতি কমতে পারে ছয় তারিখ থেকে একেবারে দশ তারিখ পর্যন্ত ঠান্ডা অনেক কমে যাবে এবং মিনিমাম টেম্পারেচারটা ষোলো বা পনেরো ডিগ্রির আশেপাশে চলে আসবে। সুতরাং বুঝতে পারছেন ঝাড়খণ্ডের এরকম একটা পরিস্থিতি হতে পারে। এর সঙ্গে আজকে, আগামীকাল, আগামী পরশু চার, পাঁচ, ছয় তারিখে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি পাঁচ তারিখ এবং ছয় তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি। বিশেষ করে ছয় তারিখের দিকে ঝাড়খণ্ডে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, এই সমস্ত জায়গাগুলো মিহিজাম রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস সেই অর্থে নেই। অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, আসামের দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ঘন কুয়াশা চলবে এখনও দুই দিন, এটা নতুন আপডেটে তারা জানিয়েছেন। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর থেকে আস্তে আস্তে ঘন কুয়াশার সম্ভাবনা কমে যাবে, তবে বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই। ত্রিপুরার কোনো জেলাতে বৃষ্টি হবে না, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি হবে না। সারা ভারতবর্ষের ক্ষেত্রে এই আপডেট রয়েছে। দক্ষিণ ভারতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ুতে বিক্ষিপ্ত কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ কেরালায় ভারী বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। এর সঙ্গে লাক্ষাদ্বীপে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী দুই দিন। এর মূল কারণ রয়েছে আরব সাগরে একটি নিম্নচাপ। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশ জুড়ে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়বে আগামী দুই দিন পর্যন্ত, যা আপডেট তারা দিয়েছেন এরকম একটা পূর্বাভাস তারা প্রকাশ করেছেন। এর সঙ্গে তারা জানাচ্ছেন অতি ঘন কুয়াশা দেশের কোনো কোনো অঞ্চলে দুপুর পর্যন্ত থাকতে পারে। এর সঙ্গে নৌ পরিবহন, সড়ক পরিবহন এবং বিমান পরিবহনে যথেষ্ট বিঘ্ন হতে পারে এই কুয়াশার জন্য। বৃষ্টির ক্ষেত্রে আগামী দুই দিন কোনো রকম আপডেট নেই, তাই বৃষ্টি হবে না আগামী দুই দিন। এই কুয়াশার সম্ভাবনা দুই দিন পর আস্তে আস্তে কমার একটা সম্ভাবনা অনলাইন আপডেট দেখাচ্ছে। এর সঙ্গে তাপমাত্রা রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে এবং ঘন কুয়াশা থাকার জন্য সারা দিনে বেশ ঠান্ডা পরিস্থিতি থাকবে এমনও জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে ঠান্ডা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামী কাল থেকে আস্তে আস্তে করে একটু হলেও তাপমাত্রা বাড়বে এমনটাও ইঙ্গিত প্রকাশ করেছেন আবহাওয়া দপ্তর। আগামীকাল সন্ধ্যার ছয়টার পর থেকে যে আপডেট রয়েছে সেখানে তাপমাত্রা একটু বাড়তে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি একটু কমতে পারে। তবে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি ছয় তারিখের দিকে পশ্চিমবঙ্গ হয়ে হালকা বৃষ্টি আসতে পারে রাজশাহী বিভাগের দিকে। তাই রাজশাহী, বগুড়ার সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জায়গায় কোনো রকম বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। Thanks for watching.